আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। গত শুক্রবারে হচ্ছে আমার হাজবেন্ড প্রবাসে গিয়েছে, সেটার একটু ভিডিও তোমাদের মাঝে আজকে শেয়ার করব। তো সকাল থেকে পিঠাপুলি বানানো হচ্ছে, মেয়ের আব্বুকে দিয়ে দেওয়া হবে বলে। ভরা ক্লান্ত হৃদয় নিয়ে, মন নিয়ে হাজব্যান্ডের প্রত্যেকটা জামা কাপড় জিনিসপত্র গুছিয়ে দিচ্ছিলাম। আসলে এই মুহূর্তটা যে কত কষ্টে সেটা একমাত্র প্রবাসীদের ওয়াইফরাই বুঝতে পারে। তো আমার বিবাহিত সংসার জীবনের বয়স হচ্ছে 18টি বছর। তো 18টি বছর একসঙ্গে থেকে হঠাৎ করে প্রবাসে যাওয়া মানে আমার জীবনে হঠাৎ করে ঝড় নেমে আসা। সব কিছু হচ্ছে ভাগ্য, ভাগ্যে কখন কি হয় বলা যায় না। তো বেঁচে থাকার জন্য, সন্তানদের ভবিষ্যতের জন্যই হাজব্যান্ডদের অনেক স্যাক্রিফাইস করতে হয়, সাথে ওয়াইফদেরও। তো আমার বন্ধুদের কাছে আমার একটাই চাওয়া, আমার হাজব্যান্ডের জন্য সবাই দোয়া করবে, সে যেন প্রবাসে গিয়ে ভালো থাকতে পারে। খুব কষ্ট হচ্ছিল ওই মুহূর্তটাতে, তবুও সব কিছু নিজ হাতে গুছিয়ে দিচ্ছিলাম, তার কোনটা প্রয়োজনের জিনিসপত্র আছে। তো দুটো ব্যাগ ভর্তি জামা কাপড় সব কিছু দিয়ে দিলাম, পিঠাপুলি। তো আবার স্কেলে মেপে নিচ্ছিল, 30 কিলোর বেশি তো নেওয়া যাবে না। তো এয়ারপোর্টে গিয়ে হচ্ছে 3 ঘন্টা ওয়েট করতে হবে, সেজন্য হচ্ছে আমি কয়েকটা রুটি আর হচ্ছে ডিম দিয়ে আলু ভাজা করেছিলাম, সেটা দিয়ে দিয়েছি, যাতে করে হচ্ছে বিমানে ওঠার আগে খাবারটা একটু খেতে নিতে পারে। ঢাকা থেকে বিমানে উঠেছিল, তারপরে হচ্ছে দুবাই এয়ারপোর্টে 5 ঘন্টা ওখানে বসা ছিল। তো আমি দুই জায়গার জন্যই রুটি আর ভাজিটা দিয়ে দিয়েছিলাম, কারণ হচ্ছে আমার হাজব্যান্ড বাইরের খাবার খুব একটা পছন্দ করে না। সাথে দিয়ে দিয়েছিলাম হচ্ছে টিস্যু। তখন এত কষ্ট হচ্ছিল, এত মন খারাপ ছিল, কি করে বলবো তোমাদের মাঝে। যারা প্রবাসীদের ওয়াইফ আছো তারা অবশ্যই বুঝতে পারবে। তো ফ্লাইট হয়েছে রাত 10টায়, বাড়ি থেকে বেরিয়েছে 3টার সময়। যখন ঘর থেকে বেরিয়ে যাচ্ছিল ওই মুহূর্তটা ভীষণ খারাপ ছিল। আমার ইচ্ছেই করছিল না হাজব্যান্ডের হাতটা ছেড়ে দিতে।
আমার হাজব্যান্ডের মনটা ভীষণ খারাপ, কারণ হচ্ছে ছেলেমেয়েরা অনেক বড় বড় হয়ে গেছে, কোথাও যায়নি। তো হঠাৎ করে সবাইকে ছেড়ে যাওয়া মানে বিশাল কঠিন একটি ব্যাপার। আমরা মেয়েরা শুধু প্রকাশ করতে পারি কান্না করে, তো ছেলেরা আসলে বোঝাতে পারে না তাদের কষ্টটা। তবু আমার হাজব্যান্ড অনেক কষ্ট পেয়েছে। আর সবচেয়ে টেনশন হচ্ছে আমার হাজব্যান্ডের আমি অসুস্থ থাকি। তো আল্লাহ ভরসা, আল্লাহ যেটা করে সেটা আমাদের মঙ্গলের জন্যই করে। এই জন্যই প্রত্যেকটা মুহূর্তেই আমাদের বলতে হয় আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হয়। তো যাই হোক, দেখতে পাচ্ছ অনেক লোকজন, এগুলো সব হচ্ছে আমাদের পরিবারের সদস্য এবং আত্মীয় স্বজন। প্রত্যেকের মনটা এতটাই খারাপ ছিল, খুব সুন্দর করে ভিডিও করার মতো কারোই মন মানসিকতা ছিল না। তো কয়েকজনের মোবাইল থেকে একটু একটু করে ভিডিও নিয়ে তোমাদের মাঝে শেয়ার করছি। ভয়েসটা দিচ্ছি আর ভাবছি সেই মুহূর্তের কথা কেমন লেগেছিল তখন। তো এখনও সেম সেরকমই লাগছে, মনে হচ্ছে এখনই চলে যাচ্ছে। সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবে, সে যেন সুস্থ থাকে, ভালো থাকে, সুস্থভাবে আবার যেন আমাদের মাঝে ফিরে আসতে পারে। আল্লাহ তাআলা যেন সে তৌফিক তাকে দান করে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।